হ্যাঁ রে, শুনলাম নতুন বাইক কিনেছিস। তোর পছন্দের মডেলটাই কিনলি বুঝি? একবারও জানালি না তো। ভাগ্যিস আমাদের ফ্রেন্ড সার্কেলটা সেম। যাই হোক, এখন তো তোর পেছনের সিটটা অন্য কারণ না? বলছি, এখনও কি ইন্ডিকেটর বন্ধ করতে ভুলে যাস? তোর পেছনের সিটে বসে থাকা মানুষটা বুঝি তোকে মনে করিয়ে দেয় আমার মতো, এই ইন্ডিকেটরটা বন্ধ কর। জানিস, আমার মতো আমার বাইকটাও তোকে খুব মিস করে। শুনলাম আজ নাকি তোর বিয়ে। একবার বলতে পারতি তোরে, তোকে বরের বেশে দেখার কত ইচ্ছে ছিল। যাই হোক, নতুন জীবন খুব ভালো কাটুক। আমি আর অন্য কাউকে ভালোবাসতে পারলাম না জানিস, কারণ তুই ছাড়া অন্য কারোর সাথে নিজের জীবনটা শেয়ার করব সেই সাহসটাই আমার নেই। ভালো থাকিস, আর আমি তোর দেওয়া স্মৃতিগুলো নিয়ে বেশ ভালো আছি।